নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের গ্রাম বাংলার একটা পরিচিত পাখি দেখাবো। সেই পাখিটির নাম হচ্ছে তিলা ঘুঘু। আমরা পায়রার সাথে অনেক সময় এই পাখিটিকে গুলিয়ে ফেলি। দেখতে অনেকটা পায়রার মতোই, কিন্তু একটু তফাৎ আছে রঙের। এরা বাড়ির আনাচে কানাচে সবসময় ঘুরে বেড়ায় আর মাটিতে দানা শস্য খুঁটে খায়। চলুন এই পাখিটার সম্বন্ধে দু চার কথা আমরা জেনে নিই। আমার চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে দেখতে থাকুন।
কথায় আছে না, বেশি বেয়াদবি করলে তোর ভিটেতে ঘুঘু চড়িয়ে দেবো। এরকম আগেকার দিনে জমিদার বা বড়লোকরা নিচু শ্রেণীর লোকেদের বলে বেড়াতো, ঘুঘু চড়িয়ে দেবো। সেই ঘুঘুই হচ্ছে এই ঘুঘু পাখি। এই যে আপনারা দেখছেন ছবিতে ঘুরে বেড়াচ্ছে পাখিটা, এটাই হচ্ছে ঘুঘু পাখি। এর বিজ্ঞানসম্মত নাম স্টেপেটাপেলিয়া চাইনেন্সিস। কলাম্বিডি গোত্র বা পরিবারের অন্তর্গত এই পাখি অত্যন্ত সুলভ এক প্রজাতির পাখি। খুব বেশি সুলভ হওয়ার জন্য এদের অনেকগুলো নাম, তিলা ঘুঘু, তেলিয়া ঘুঘু, ছিটে ঘুঘু প্রভৃতি। তিলা ঘুঘুর বৈজ্ঞানিক নামের অর্থ চীনের কণ্ঠঘুঘু। পাখিটি ভারত, বাংলাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের বাস। বাড়িতে ঘুঘু আসার অর্থ হলো আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে। শান্তি, স্বাধীনতা বা ভালোবাসার প্রতীক হিসেবে অনেক জায়গায় এই পাখিটিকে দেখতে পাওয়া যায়। ঘুঘু সাধারণত বীজদানা খায়, তবে বনাঞ্চলে পিঁপড়া, ছোট কীটপতঙ্গ খেয়েও বেঁচে থাকে। পুরুষ ঘুঘুর মাথা নীলচে ধূসর, পিঠ ও ডানার পালক গোলাপি মেরুন বা ইট রঙের লালচে, ডানার পিছনের অংশ কালচে। ঘুঘু গড়ে 12 থেকে 17 দিনে ডিম ফোটায়। ঘুঘু গড়পড়তায় 26.5 থেকে 34 সেন্টিমিটার লম্বা এবং ওজনে 190 গ্রাম হয়ে থাকে। তিলা ঘুঘুর মাথায় চাঁদি ও কান ঢাকনি ধূসর, ঘাড়ের পেছন দিক পাটল বর্ণের, ঘাড়ের পেছনের নিচের ভাগ ও ঘাড়ে সাদা কালো তিলার পট্টি, বাদামি পিঠ ও ডানার পীতাভ তিলা আছে। চোখ ফিকে লালচে বাদামি, চোখের পাতা ও চোখের গোলকের মুক্ত পট্টি অনুজ্জ্বল গাঢ় লাল আর ঠোঁট হচ্ছে কালচে। এই তিলা ঘুঘুকে আমরা বাড়ির আনাচে কানাচে মাটিতে দানা খুঁটে খেতে দেখি। প্রায় আমরা একে পায়রার সাথে গুলিয়ে ফেলি, কারণ পায়রাকেও এরকম দেখতে হয় আর ঘুঘু একটু ধূসর বর্ণের হয় বলে আমরা একটু আলাদা করতে পারি দুজনকে। সর্বদাই বাড়ির আনাচে কানাচে কিছু খুঁটে বেড়াতে এদের দেখতে পাওয়া যায়।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে এই রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। নমস্কার।